আসসালামু আলাইকুম। আলোচনা করব কিভাবে অনলাইন থেকে nid card download করবেন। এখানে বিভিন্ন প্রসেসে বিভিন্ন পদ্ধতিতে অনলাইন থেকে nid card download করা যায়। প্রথমত, যারা ভোটার হালনাগাদের নাম উঠিয়েছেন সেখানে তাদের হাতে যে স্লিপ রয়েছে সেই স্লিপ নম্বরের মাধ্যমে nid card download করতে পারবেন। দুই নম্বরে, ভোটার হালনাগাদে অথবা নতুন ভোটার হওয়ার পর মোবাইলে যে এস এম এস আসে সেই এস এম এসের মাধ্যমে nid card download করা যাবে। তিন নম্বরে, যদি nid card হারিয়ে যায় অথবা nid card download করা না থাকে কিন্তু এনআইডি কার্ডের নম্বর থাকে, তাহলে সেই নম্বরের মাধ্যমে nid card download করতে পারবেন খুব সহজে। বরাবর মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. N I D card download করার জন্য আমরা প্রথমে চলে আসব ক্রোম ব্রাউজারে অথবা গুগলে চলে আসতে পারো। আসার পর এখানে সার্চ বারে আমরা সার্চ করব N I D space B D, N I D space B D লিখে সার্চ করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে একটা অপশন রয়েছে এনআইডি সার্ভিসেস, এই অপশনে আমরা ক্লিক করব। এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে রেজিস্টার করুন এই অপশনে ক্লিক করব। তারপর এখানে কয়েকটা ইনফরমেশন, কয়েকটা তথ্য আমাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ফর্ম নম্বর। এই ঘরে যদি তোমার কাছে যে স্লিপ রয়েছে, যে ফর্ম রয়েছে, এই ফর্মের নম্বরটা দিয়ে এখানে nid card download করতে পারবে। দুই নম্বরে মোবাইলে যে এস এম এস আসছে সেই এস এম এসের নাম্বার দিয়ে nid card download করতে পারবে। তিন নম্বর হচ্ছে যদি এনআইডি কার্ডের নম্বরটা থাকে তাহলে সেই এনআইডি কার্ডের নম্বরের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করা যাবে। এখানে দেখেন, যদি স্লিপ নম্বরের মাধ্যমে nid card download করতে হয় তাহলে এখানে প্রথমে একটা কোড লিখতে হবে। এটা হচ্ছে বড় হাতের অক্ষরে লিখতে হবে N I D N I D F N, N I D F N লেখার পর এখানে যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা বসিয়ে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছ, যদি স্লিপ নম্বরের মাধ্যমে হয়। আর যদি মোবাইলে এস এম এস চলে আসে, nid card তৈরি হওয়ার পর যদি মোবাইলে এস এম এস আসে তাহলে সেই এস এম এসের যে নম্বরটা রয়েছে শুধুমাত্র সেই নম্বরটা এখানে বসিয়ে দিলেই চলবে। অথবা যদি তোমার কাছে এনআইডি কার্ডের নম্বর থাকে তাহলে এখানে শুধুমাত্র এনআইডি কার্ডের নম্বরটা বসিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। সো এখানে যেহেতু আমার কাছে এস এম এস থেকে যে কোড আসছে সেই এস এম এসের কোড থেকে আমি nid card download করব। সো এখানে আমি এস এম এসের কোডটা বসিয়ে দিলাম। তারপর নিচে হচ্ছে জন্ম তারিখ, দিন, মাস এবং বছর বসাতে হবে। আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমি জন্ম তারিখ বসিয়ে দিলাম। তারপর নিচে একটা ক্যাপচা কোড রয়েছে, এটা দেখে দেখে নিচের খালি করে বসাতে হবে। এখান থেকে যদি আমরা একটু জুম করি তাহলে এখানে কোডটা দেখতে পারবো। এই কোডটা নিচের খালি করে বসাতে হবে।
এখানে কোডটা খালি করে বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে বর্তমান ঠিকানা দিতে হবে, প্রথমে বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা। স্থায়ী ঠিকানা সেম একইভাবে প্রথমে বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা দিয়ে দিবেন। তারপর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যেই নম্বরটা দেখাচ্ছে এই নম্বরটা যদি এই মুহূর্তে তোমার কাছে থাকে তাহলে বার্তা পাঠান এই অপশনে ক্লিক করবেন। আর যদি এই নম্বরটা এই মুহূর্তে না থাকে তাহলে মোবাইল নম্বর পরিবর্তন এই অপশনে ক্লিক করে নম্বরটা পরিবর্তন করে এখান থেকে এস এম এসটা পাঠাবেন। সো যেহেতু এই মুহূর্তে এই নম্বরটা আমার কাছে রয়েছে, বার্তা পাঠান এই অপশনে ক্লিক করব। এখন আমার মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটা ভেরিফিকেশন কোড চলে আসবে এবং এই কোডটা এখানে বসাতে হবে। অলরেডি কোডটা চলে আসছে, আমি কোডটা বসিয়ে দিচ্ছি। কোডটা বসিয়ে দেওয়ার পর বহাল অপশনে ক্লিক করব। বহাল অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন একটু চেক করে দেখবে যে তোমার মোবাইলে এনআইডি ওয়ালেট সফটওয়্যারটা রয়েছে কিনা। এখান থেকে প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে এনআইডি ওয়ালেট লিখে সার্চ করবে। এই অ্যাপসটা ইনস্টল করতে হবে যদি ইনস্টল করা না থাকে। যেহেতু আমার মোবাইলে ইনস্টল করা রয়েছে, সো এখান থেকে আমি বের হয়ে চলে আসবো আগের জায়গায়। আসার পর এখানে রয়েছে tap to open N I D wallet, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যেই ব্যক্তির nid card সেই ব্যক্তির চেহারাটা সরাসরি স্ক্যান করতে হবে।
Hola bye. Sokbari mar, sokbari mar. Ogla bye.
তারপর এখান থেকে চলে আসছে please press OK to close the app and continue with your account claim process. এখান থেকে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করে সরাসরি আমাদেরকে পূর্বের জায়গায় নিয়ে আসবে। আসার পর এখান থেকে এড়িয়ে যান এই অপশানে ক্লিক করবেন। সো তারপর ফাইনালি আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সম্পূর্ণ ডিটেলস দেখাবে। তারপর নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে লেখা রয়েছে ডাউনলোড, আমরা এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে আমাদের সামনে ওপেন হবে এবং এখান থেকে আমরা কম্পিউটার থেকে স্ক্যান করে এটা বের করে নিয়ে আসতে পারবো। সো একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের এনআইডি কার্ডটা কিন্তু চলে আসছে। এভাবে আপনারা খুব সহজে আপনাদের এস এম এস থেকে প্রাপ্ত নম্বরের মাধ্যমে অথবা ফর্ম নম্বরের মাধ্যমে এনআইডি কার্ড খুব সহজে ডাউনলোড করতে পারবেন। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.